5 মিনিট মাত্র।
পরে পরে এখন এখন আমরা পরে নামবে তারপরে।
দেখেন এই ধরনের খেলা আমরা সচরাচর তেমন দেখতে পাই না, আর সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খেলাটা এটা হচ্ছে নতুন খেলা, নোয়াপাড়ায় এই প্রথম আসছে। অভয়নগর নোয়াপাড়া যশোরে আজকে এবার প্রথমই এই খেলাটা আসছে, এর আগে কখনো এটা দেখা পাইনি, যেটা নতুন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কিভাবে ছেলে পেলে ঢুক ঢাক করে খালি পড়তেছে, লাফাচ্ছে আর পড়ে যাচ্ছে উপরে। এই যে এই সাইড থেকে উঠতেছে। হ্যাঁ টিকিট আছে ভাই, এই সাইডে টিকিট, এই বাম সাইডে, বাম সাইডে টিকিট। না না, আর একটু টাইম আছে একে। দেখেন কি কষ্ট করে উপরে উঠতে আসছে। এ বাবু তুমি এই পাশটা ওঠো।
ওখান থেকে টিকিট নিয়ে আসবে, এরা নামবে তারপরে।
কি সুন্দর বাচ্চারা খুবই মজা পাচ্ছে। আসলে বছরে এক দুইবার এরকম এরা যদি আসতে পারে তাহলে খুবই আনন্দ পায়, নাকি আপনি কি বলেন? এই ধরনের ভাইদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। যাও উপরে যাও, উপরে উপরে যাও। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের বাচ্চা কাচ্চার জন্য বিনোদন দরকার, আর এই ধরনের বিনোদন আমরা উপভোগ করতে পারি, আমরাও ধন্য। যেহেতু আমাকে নোয়াপাড়ায় এই ধরনের বিনোদন আগে হয়নি, এইগুলো হয়নি, এটা আছে নতুন। হ্যাঁ এটা নতুন, হ্যাঁ আপডেট আসছে। যাবা উপরে যাবা, যাও যাও যাও। এই বাচ্চাটারে তুলে দেন। দেখেন কি অসাম দৃশ্য, বাচ্চা কাচ্চারা আসলে খুবই আনন্দ পাচ্ছে এই খেলাটা। এই খেলাটা খুবই একটা নতুন একটা খেলা। এই বাচ্চা একটু ভয় পাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে আশা করি ঠিক আছে। একটু ভয় পাচ্ছে বাচ্চাটা, আসলে একটু ভয় পাচ্ছে, একটু ছোট মানুষ তো, একটু বেশি ছোট হয়ে গেছে। হ্যাঁ একটু ওখানে আনন্দ দেন, এটা হাসি দেন, তাহলে আসলে একটু ঠিক হয়ে যাবে। বাচ্চাটাকে একটু আনন্দ দেন।
আপনাদের
না ভাইরাও যথেষ্ট সময় দিচ্ছে। কত সময় ভাই একটা টিকিটই? 5 মিনিট। এটা 5 মিনিট বেশিও দিচ্ছেন দেখা যাচ্ছে, 10 মিনিট হয়ে যাচ্ছে, 5 মিনিট। আর টিকিট কত ভাইয়া? 50 টাকা টিকিট। মাত্র 50 টাকার মাধ্যমে দেখেন কি সুন্দর বিনোদন দিচ্ছে।
দেখেন কি মজা পাচ্ছে এরা বাচ্চারা। এর আগে এই ধরনের বিনোদন এরা পায়নি, এই নতুন বিনোদন পাই এরাও খুব মজা পাচ্ছে, খুবই আনন্দ করতেছে এরা। যাও। এবার টাইম শেষ হয়ে গেছে, এই রাউন্ডে টাইম শেষ হয়ে গেলে সবাই আস্তে আস্তে নেমে আসতেছে। এই রাউন্ডের টাইম শেষ হয়ে গেছে। দর্শক ধন্যবাদ। আর এই খেলাটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনাদের বাচ্চাদেরকেও এখানে নিয়ে আসবেন, নোয়াপাড়া ইনস্টিটিউট অটোডিয়ামের মাঠে চলে আসবেন। আপনার বাচ্চাকেও বিনোদন দেওয়ার জন্য নিয়ে আসবেন এখানে। ধন্যবাদ আপনাদেরকে।